নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল বাস্তুশাস্ত্রে আপনাদের নতুন একটি ভিডিওতে জানাই সকলকে স্বাগতম। তো চলুন নতুন ভিডিওটি শুরু করা যাক। প্রতিটি মানুষ তার জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, এর জন্য তিনি পূর্ণ একাগ্রতা এবং নিষ্ঠার সাথে তার কাজের গতি বাড়ান। তা সত্ত্বেও কিছু মানুষ দারিদ্র্যের শিকার থেকে যান। কঠোর পরিশ্রম করেও তার ধনী হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। এর পেছনে অনেক কারণ রয়েছে যা মানুষ আসলে অজ্ঞতার কারণে বুঝতে পারে না। বাস্তুশাস্ত্র অনুযায়ী এমন কিছু কাজ আছে যার কারণে ঘরে সর্বদা দারিদ্র্য বিরাজ করে, কিন্তু ব্যক্তি শুধু তার ভাগ্যকে দোষ দিতে থাকে। বন্ধুরা, হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে সম্পদের দেবী মনে করা হয়। আপনি যদি জীবনে সম্পদ অর্জন করতে চান তাহলে সম্পদের দেবী লক্ষ্মীকে খুশি করা খুবই জরুরি। কথিত আছে যে কোনো ব্যক্তি যদি দেবী লক্ষ্মীকে খুশি করতে স্বচ্ছ মানে সফল হন, তিনি তার জীবনে কখনো অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হন না এবং তিনি তার কাজের প্রতি প্রচুর সাফল্য অর্জন করেন। কিন্তু এটা অনেকবার দেখা গেছে যে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা যথেষ্ট কঠিন। মা লক্ষ্মীকে যদি সন্তুষ্ট করা যায় তাহলে তার সাফল্য অবশ্যই। মা লক্ষ্মীর আরাধনা করার পরেও ব্যক্তি তার জীবনে আর্থিক সমস্যার সম্মুখীন হন অনেক সময়। এর পেছনে মূল কারণ আমাদের খারাপ অভ্যাস। আসলে আমাদের খারাপ অভ্যাসের কারণে দেবী লক্ষ্মী আমাদের ওপর ক্রুদ্ধ হন, যার কারণে দারিদ্র্যের সম্মুখীন হতে হয়। আপনি যদি আপনার অভ্যাসের পরিবর্তন করেন তবে আপনার জীবনে সব কিছু ঠিকঠাক চলতে শুরু করবে এবং আপনার জীবনে অর্থ আসতে শুরু করবে। আপনি যদি আপনার এই অভ্যাসগুলিকে পরিবর্তন করেন তবে দেবী লক্ষ্মীও আপনার প্রতি খুশি হবেন। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাকে বত্রিশটি গুরুত্বপূর্ণ খারাপ অভ্যাসের কথা বলতে যাচ্ছি, যার কারণে আপনাকে আপনার জীবনের দারিদ্র্যের মুখোমুখি হতে হয়। আপনি যদি এই খারাপ অভ্যাসগুলো পরিবর্তন করেন তাহলে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। তবে তার আগে যদি আপনিও চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার ওপর থাকুক, তাহলে এই ভিডিওটিতে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বাক্সে জয় মাতা লক্ষ্মী লিখুন। আসুন জেনে নিই ঘরে দারিদ্র্যের প্রধান কারণগুলো কি কি। প্রথমত, দেরি করে ঘুম থেকে ওঠা। এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে মানুষ সকালে দেরি করে ঘুম থেকে ওঠেন, মা লক্ষ্মী এমন লোকের ওপর রেগে যান। তাই খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে সমস্ত দেবদেবীর পুজো করার চেষ্টা করুন। এটি করলে দেবী লক্ষ্মী প্রসন্ন হবে এবং সর্বদা তার আশীর্বাদ রাখবেন। দ্বিতীয়ত, ঘর নোংরা রাখা। কথিত আছে দেবী লক্ষ্মী এমন বাড়িতে বাস করেন না যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার যত্ন নেওয়া হয় না এবং ঘর নোংরা থাকে। তাই আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে হলে পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ যত্ন নিন।
তৃতীয়ত, এঁঠো বাসন রাখা। রাতে খাবারের পর রান্নাঘরে এঁঠো বাসন রাখবেন না, অবিলম্বে এটি পরিষ্কার করুন। এমনটা বিশ্বাস করা হয় যে রাতে রান্নাঘরে এঁটো বাসনপত্র রাখালে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। চতুর্থত, বাস্তুমতে বাড়ির ছাদে বা সিঁড়ির নিচে আবর্জনা রাখা উচিত নয়। এই কারণে শুধু আর্থিক সংকটে পড়তে হয় না, এতে পরিবারের সদস্যরা অসুস্থ হয়ে পড়েন। পঞ্চমত, যদি আপনার বাড়িতে কল থেকে অনবরত জল ঝরতে থাকে তবে এটি আপনার বাড়িতে অর্থ স্থায়ী না হওয়ার কারণ। বাস্তুমতে কল থেকে টপ টপ করে জল পড়া উচিত নয়, কারণ এটি আর্থিক ক্ষতির প্রধান কারণ। ষষ্ঠত, বালতি বাথরুমের বালতি কখনো খালি রাখা উচিত নয়, কারণ এটি অর্থের ক্ষতি করে। জল ভর্তি করতে না পারলে বালতি উল্টে রাখুন। সপ্তমত, স্নানের জায়গায় প্রসাব করা। আপনি যদি জেনে বা অজান্তে স্নানের জায়গায় প্রসাব করেন তাহলে এটি আপনার ঘরে দারিদ্র্যের কারণ হতে পারে। অষ্টমত, শ্মশানে উচ্চস্বরে হাসা। শ্মশানে কেউ উচ্চস্বরে হাসলে তা একশোটি পাপের সমান। এটা বিশ্বাস করা হয় যে শ্মশানে হাসলে মৃত ব্যক্তির পরিবারকেও অপমান করা হয়। নবমত, ভাঙা চিরুনি দিয়ে চিরুনি করা। ভাঙা চিরুনি দিয়ে চিরুনি করা অশুভ বলে মনে করা হয়। দশমত, ভাঙা পাত্র ব্যবহার। ভাঙা পাত্রে খাবার খাওয়া উচিত নয়, এতে আপনার পরিবারে অন্ন সংকট হতে পারে। আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করা। অনেকেই আছেন যাদের আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো না, কিন্তু শাস্ত্র অনুযায়ী আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়। বারো, বাম পা দিয়ে পায়জামা পরা। প্রথমে বাম পা দিয়ে পাজামা এবং বা চপ্পল পরাও অশুভ বলে বিবেচিত হয়। তেরো, অতিথি এলে রেগে যাওয়া। বাড়িতে অতিথির আগমন হলে কিছু লোক অসন্তুষ্ট হন এবং তাদের চলে যাওয়ার জন্য অপেক্ষা করে, যা একেবারেই ঠিক নয়। চোদ্দ, আয়ের চেয়ে ব্যয় বেশি। আপনার আয়ের চেয়ে বেশি খরচা করার অভ্যাস আপনাকে একদিন দরিদ্র করতে পারে। পনেরো, দাঁত দিয়ে কামড়ে রুটি খাওয়া। দাঁত দিয়ে ছিঁড়ে রুটি খাওয়াকে অশুভ বলে মনে করা হয়। ষোলো, দাঁত দিয়ে নখ কামড়ানো। দাঁত দিয়ে নখ কামড়ানো শুধু ও দুর্ভাগ্যই নয়, নখ কষ্টও করে। সতেরো, মহিলাদের চুল বাঁধা। অনেক মহিলা দাঁড়িয়ে থাকা অবস্থায় চুল আঁচড়ান, তাদের এই অভ্যাসটি দারিদ্র্যের কারণ। গাছের নিচে প্রস্রাব করা। গাছের নিচে প্রস্রাব করাও ভুল বলে প্রমাণ মনে করা হয়, এতে ঘরে দারিদ্র্য আসে। উনিশ, টয়লেটের ভেতরে কথা বলা। এখনকার মানুষ খুব ব্যস্ত, তাই টয়লেটের ভেতরেও মোবাইল ইত্যাদির মাধ্যমে কথা বলে, যা মোটেও ভালো নয়। কুড়ি, উল্টে ঘুমোনো। অনেকেই পেটে ভর দিয়ে শুলে ঘুম ভালো হয়, যদি তাদের জানা উচিত যে তাদের এই অভ্যাসটি খুবই খারাপ।
একুশ, রাতে পানীয় জল খোলা রাখা। রাতে পানীয় জল খুলে রাখা উচিত নয়। বাইশ, খারাপ চিন্তা করা। কারো সম্পর্কে খারাপ ভাবা, ভুল চিন্তা করা ভালো নয়। তেইশ, হাত না ধুয়ে খাবার খাওয়া। চব্বিশ, সব সময় সন্তানদের বকাঝকা করা। সব সময় বাচ্চাদের বকাঝকা করা বা বাচ্চাদের সাথে সারাক্ষণ তর্ক করা, এতে ঈশ্বর রাগান্বিত হয়। পঁচিশ, দরজায় বসা। কিছু লোকের দরজায় বসে থাকার অভ্যাস থাকে, তারা এটি পছন্দ করে, যা একেবারেই ঠিক নয়। এছাড়া বলা হয় দরজার দিকে মাথা রেখে ঘুমানো উচিত নয়। ছাব্বিশ, রসুন পেঁয়াজের খোসা পোড়ানো। কিছু মহিলা পেঁয়াজ রসুন ইত্যাদির খোসা ফেলে না দিয়ে চুলে পুড়িয়ে, চুলায় মানে আগুনে পুড়িয়ে ফেলেন, এতে খাবার নষ্ট হয়ে যায়। সাতাশ, প্রদীপ বা ধূপবাতি ফু দিয়ে নেভানো, যা একদমই উচিত নয়। আঠাশ, মিথ্যা শপথ করা। মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া একজন ব্যক্তির জীবনে সমস্যা নিয়ে আসে। উনত্রিশ, জুতো উল্টো দেখেও সোজা না করা। আপনি যদি কোথাও জুতো উল্টো দেখতে পান, অবিলম্বে সেটি সোজা করুন, কারণ এই অভ্যাস আপনার জীবনে অনেক পরিবর্তন আনতে পারে। তিরিশ, ঘরে মাকড়সার জালের উপস্থিতি। বাড়িতে মাকড়সার জাল থাকলে তা জনশূন্যতার লক্ষণ বলে মনে করা হয়, তাই ঘরে মাকড়সার জাল রাখা উচিত নয়। একত্রিশ, রাতে ঝাড়ু দেওয়া। রাতে ঝাড়ু দেওয়া অনুচিত, এমনকি এটি করলে ঘরে আশীর্বাদ আসে না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কি কি করলে সংসারে আদৌ উন্নতি আসে না। তাহলে অবশ্যই এই কাজগুলি বন্ধ করুন। আশা করি আপনাদের এই ভিডিওটি উপকারে লাগবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, এবং আপনার ফ্যামিলি এবং বন্ধু বান্ধব সবার সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। নমস্কার, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।